আপনি কি জানেন, আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর মধ্যে একটি হল কিডনি? আর এই কিডনিতে সমস্যা হলে শরীরে কি কি লক্ষণ দেখা দেয়, যা অনেকেই প্রথম দিকে বুঝতে পারেন না? একটা ছোট্ট উদাহরণ কল্পনা করুন। রাহুল সবসময় খুব ক্লান্ত বোধ করে, শরীর ফুলে যায়, কিন্তু সেভাবে কাজের চাপেই এমন হচ্ছে। পরে দেখা গেল তার কিডনিতে সমস্যা হয়েছে। এভাবে আমরা অনেকেই বুঝতেই পারি না যে কিডনি রোগের লক্ষণ আমাদের শরীরে নীরবে ধীরে ধীরে জানান দিচ্ছে। এখন আসুন কিডনি রোগের সাধারণ কিছু লক্ষণ একে একে জানি। ১. প্রস্রাবে পরিবর্তন। প্রস্রাবের রং, গন্ধ বা পরিমাণে হঠাৎ পরিবর্তন হলে, যেমন বেশি ফেনা, কম প্রস্রাব বা প্রস্রাবে রক্ত, সতর্ক হওয়ার সময়। ২. শরীর ফুলে যাওয়া। চোখের পাতা, মুখ, হাত বা পায়ের গোড়ালিতে ফোলা দেখা দিতে পারে। ৩. অতিরিক্ত ক্লান্ত ও দুর্বলতা। শরীরে সবসময় দুর্বল লাগা বা শ্বাসকষ্ট হওয়া কিডনি সমস্যা থেকে হতে পারে। ৪. পিঠের নিচের দিকে ব্যথা। কিডনির জায়গার বা কোমরের নিচের দিকে নিয়মিত ব্যথা থাকলে সেটিও একটি লক্ষণ। ৫. খাবারে অনীহা ও বমি ভাব। খেতে ইচ্ছে না করা, বমি বমি ভাব বা মুখে অদ্ভুত স্বাদ হওয়া। ৬. রক্তচাপ বেড়ে যাওয়া। কিডনির সমস্যায় হঠাৎ রক্তচাপ বেড়ে যেতে পারে। তাই যদি আপনার মধ্যে এই ধরনের লক্ষণগুলোর কোনোটি দেখা দেয়, দেরি না করে দ্রুত একজন ডাক্তারকে দেখান। কিডনি রোগের প্রথম দিকে চিকিৎসা শুরু করলে অনেক ক্ষতি এড়ানো যায়। বন্ধুরা, কিডনি রোগের লক্ষণ নিয়ে আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে লাইক ও শেয়ার করুন, আর স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।